Hello everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি আর চকো দুজনেই আজকে খুবই ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর বেশি কেন ভালো আছি সেটা হচ্ছে আজকে হচ্ছে চকর বাবা বাড়ি চলে আসছে। তিন দিনের মাথায় দুধ আর চকোস খেতে দিয়েছিলাম, তো ওগুলো খাওয়া হয়ে গেছে।
চকোকে আসছে বাড়ি।
এখন বসে বসে একটু কার্টুন দেখছে। আর আমি তোমাদেরকে দেখালাম যে আমি রুটিগুলো বেলে নিচ্ছিলাম। আজকে হচ্ছে কাঠের জালে রুটিগুলো করে নেবো। একেবারে যখন উনুন ধরানো হয়েছে, ভাত হচ্ছে, ভাতটা হয়ে গেলে রুটি করে আলু ভাজাটাও গরম করে নেবো। ব্যাস, সকালের টিফিন আলু ভাজা, রুটি, আর হচ্ছে বাবা বাজার থেকে বোঁদে এনেছিল, তো ওই বোঁদে দিয়ে হয়ে যাবে আজকের টিফিন। তারপরে হচ্ছে রান্না বান্না, চিকেন টিকেন রান্না পরে দেখা যাবে। আগে আপাতত রুটিটা করে বাবাকে খেতে দিয়ে নিই, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, সাড়ে নটা বেজে গেছে। তোমার কেমন আনন্দ হচ্ছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হুম।
তো চলো চটপট করে রান্নাটা করে নিই, রান্না বলছি সরি, রুটিটা করে নিই, তারপর আবার পরে তোমার সাথে কথা হচ্ছে, ঠিক আছে?
টাটা।
তো রুটি করতে যাওয়ার আগে ভাবলাম যে এই ঘরের বাসি বিছানাটা তুলে নিই। আমি আমি ঘুম থেকে ওঠার সময় মশারির কোনাগুলো খুলেই রেখেছিলাম। তো এখন হচ্ছে কম্বল আর বালিশ টালিশগুলো একটু গুছাতে হবে। আর কি বলতো, বেশি বেলা পর্যন্ত বাসি বিছানা না এলোমেলো থাকলেও দেখতে খুব বাজে লাগে, নিজের মন মেজাজটাও খারাপ লাগে। তারপর যদি ঘরে একটা আমার হাজব্যান্ডের মতন সব সময় খুঁত ধরার মতন হাজব্যান্ড যদি ঘরে থাকে, তাহলে তো তাদের জিনিসপত্র একটু মানে টিপটপ করে রাখাই দরকার। আমি খুব একটা টিপটপ করে পারি না রাখতে, বাট যেটুকু টাইম পেলে যেইটুকু পাই, যেইটুকু পারি সেইটুকু করে রাখার চেষ্টা করি বিছানাগুলো। কারণ চকর বাবা হচ্ছে বিশাল পরিমাণে খুঁত ধরার একদম মাস্টার বলতে পারো। তো আর দেখতে পাচ্ছ জানলার পর্দাটা আমি দিয়ে রেখেছি। ওই জানলার পর্দাটা যদি আমি মানে খুলে দিই আর ক্যামেরাতে কিচ্ছু দেখা যাবে না, সব অন্ধকার লাগবে। দেখো পুরো অন্ধকার লাগছে, সেই কারণে পর্দাটা দিয়ে লাইটটা ধরিয়ে দিতে হয়। দেখো আমি এখানে কাঠের জালে রুটি করতে বসে গেছি। এই ফার্স্ট টাইম আমি কাঠের জালে রুটি করছি, জানি না কেমন খেতে হবে। বাবা বললো এরম এরম করে একটু কাপড় দিয়ে চাপ দিয়ে দিয়ে করো, দেখবে রুটিটা মানে সেঁকা হয়ে যাবে। তো যদি আমি পরেরগুলো একটুখানি যেরকম গ্যাসে করা হয়, চাটুতে প্রথমে হালকা সেঁকে তারপরে ওই আটার কি বলে না ওটাকে, জালিটা দিয়ে ভালোভাবে আমি করেছি আগুনের মধ্যে নিয়ে। আমার না কেমন একটা সিনথেটিক সিনথেটিক টাইপের লাগছিল যদি ওটা না সেঁকি, শুধু চাটু চাটুর মধ্যে ওরকম কাপড় দিয়ে না আমার দ্বারা হচ্ছিল না। তো ভাবলাম যে ওরমভাবে করি দেখি।
স্নান হয়ে গেছে, সেই বিয়েবাড়ির দিন শ্যাম্পু করলাম আর আজকে শ্যাম্পু করলাম, মানে সারা সপ্তাহ আমি সেরকমভাবে টাইম পাইনি, আর তারপর একটু ঠান্ডাও লাই লেগেছিলো, তো সেই কারণে আজকে ভাবলাম না করলে হচ্ছে না, তো ওই জন্য করে নিলাম। তো আমি এখানে জগৎ কখন খেতে দিয়েছি, এক ঘন্টা হয়ে গেল আমার। ডাল দিয়ে মাখিয়ে দিয়েছি আর সাইডে চিকেন একটু আলু দিয়ে দিয়েছি যে একটু একটু করে নিয়ে নিয়ে খাবে। এক ঘন্টার ওপরে হয়ে গেল, আমার খাওয়া হয়ে গেল, আমি খেতে বসেছি, আমার খাওয়া হয়ে গেল, ওরা কোনো খাওয়া হয় না।
হ্যাঁ,
দেখেই যাচ্ছে ফোন, তো দেখেই যাচ্ছে অসভ্যের মতন। তাড়াতাড়ি ফিনিশ করো। এখন একটু বসলাম একটু শর্টস বানানোর জন্য, বাট খুব ঘুম পাচ্ছে। বেজে গেছে সাড়ে তিন সাড়ে তিনটে বাজে, তো জ্যাকেট পরে নিয়েছি, ঠান্ডাও লাগছে সেই জন্য জ্যাকেটও পরে নিয়েছি।
লাঠি দিয়ে খেলছি। হ্যাঁ, লাঠি খেলছি।
আর এখন পাগলির মতো লাঠি নিয়ে খেলছে, প্রচণ্ড পরিমাণে ঘুম পাচ্ছে।
বাবা তো তাও ভিডিও বানিয়ে যাচ্ছে, রিলস।
কি করবো বলো, বানাতে তো হবে, ভিডিও তো ছাড়তে হবে না। দেখি কি করি, ঘুম পেলে ঘুমিয়ে পড়বো।
আমি ছোটা বিবার একটা। হ্যাঁ।
আর চকর বাবাও কিছুক্ষণ পরেই ঢুকে যাবে, ফোন করলো, বললো কাছাকাছি চলে এসেছি, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে চলে আসবে, দেখা যাক কি হয়। একটু বাইরে বেরোলাম, একটু বাইরে থেকে হাঁটি। চক চকো পাগল করে দিচ্ছে, একটু বাইরে হাঁটবে বলে, চলো হাঁটি। এই ঘরে আদিয়োগীকে ধূপ দেখাতে হবে, তো ধূপটা ধরিয়ে নি।
তো দেখো দেখতে দেখতে চকর বাবাও চলে এসছে, এক ঘন্টা হয়ে গেছিলো। তো আমি হচ্ছে ওর বাবাকে খেতে দিলাম। এসেই আগে বলছে আগে আমাকে, ও হাত মুখ ধুয়ে এসে আগে বলছে আগে আমাকে খেতে দাও। তারপর ওকে খেতে দিলাম, ভাত আর মাংস দিয়ে খেতে দিলাম। আর তাই খেতে খেতে গল্প করছে যে ওখানে তোমার হাতের রান্না খুব মিস করছিলাম। আমিও হাসছিলাম যে বাবা আমার হাতের রান্না আবার মিস করো, আমি তো সেরকম রান্না করতেই পারি না। বলে ওই যেরকমই হোক বাড়ির খাবার ইস বাড়ির খাবারই হয়, তো সেটাই বলছিল। আর দেখো এই হাউস কোটটা তোমাদের দেখালাম আমি, হাউস কোটটা আমাকে কোনোদিনও তোমরা ভ্লগে পড়তেও দেখোনি, এইবার পড়ছি, রিসেন্টলি পড়ছি। তার কারণ হচ্ছে এই হাউস কোটটা আমার বিয়ের পর মানে বছর খানেকের সময় কেনা হয়েছিল, তখন আমি প্রচণ্ড পরিমাণে রোগা ছিলাম। আর হাউস কোটটা ছিল প্রচণ্ড পরিমাণে আমার ঢিলা হতো, তো সেই জন্য। আর এখন দেখো পুরো, তখন আমি ওই জন্য পরতাম না ঢিলা হতো বলে, আর এখন কি সোয়েটার নাকি বার করতে গিয়ে আমি হাতের সামনে পেলাম, আচ্ছা দেখি তো হয় নাকি এখন, দেখি একদম পুরো ফিটিংস হচ্ছে আমার, মানে ভাবা যায় তার মানে আমি কত মুটকি হয়ে গেছি, প্রচুর পরিমাণে ঢিলা ছিল এটা। আমি ভাবছিলাম কি যে সেলাই ইয়ে দিয়ে মেশিনে সেলাই করে বা হাতে সেলাই করে তারপর পরবো। আর দেখো এই জামাটা আমি না বুঝেই স্মেল শুকছিলাম যে ওই জামাটা পরেছিল নাকি জামাটা নিয়ে গেছিলো, ওর বাবা বললো আমি একবার পরেছি, তাড়াতাড়ি করে সাইডে সরিয়ে রাখলাম ধোয়ার জন্য। আর ওই গল্প করছে যে ওখানে কি কি হয়েছে তাই গল্প করছিল। ওর বাবার সাথে ওর বাবার একজন কালিগ গেছিলো, তো বললো যে সেও তার বউয়ের হাতের খাবার মিস করছিল আর আমি আমার বউয়ের হাতের খাবার মিস করছিলাম। তো শুনে বেশ ভালো লাগলো যে আমার হাতের খাবার মিস করে করে ওখানে গেলে তার মানে আমার কথা ওর মনে পড়ে। যাই হোক, এটাই বলা বলি করছিলাম, হাসাহাসি করছিলাম। অনেক দিন পর দুজনে আবার গল্প করছে। অনেক দিন বলতে মাঝে সাঝে এখন মাসে প্রায়ই এরমভাবে যেতে হয় ওকে, কিছু করার নেই, কাজের জায়গা তো যেতে তো হয়। তারপরে এখানে দেখো আমি নর্মাল বাবার সাথে গল্প করছিলাম, গল্প করতে করতে চকো এসে ফোন নিয়ে এসে বলছে কি যে পাপা দেখো আমি একটা নতুন নাচ শিখেছি। তো চকোর বাবা বলছে কি নাচ শিখেছো? আমিও বললাম যে দেখো একা একা তো যখন ফোন দেখে, যখন হয়তো আমি কাজ করি, ও যখন বলে যে মামা আমি একটু ফোন দেখবো, তো তখন কিন্তু ফোন না দেখে ও কিন্তু এই নাচগুলো প্র্যাকটিস করে। এরকম আরও দু তিনটে আছে, বাট এই নাচটা হচ্ছে সব থেকে ভালো তুলতে পেরেছে একা একা। আমারও দেখে এত মানে ইয়ে লাগছে, ভালো লাগছে, একা একা এত সুন্দরভাবে নাচটা তুলেছে, স্টেপ সব কিছু নিজে নিজে যাই পেরেছে একা একা যথেষ্ট। মানে একটা বাচ্চার কাছে একা একা এরমভাবে নাচ তোলা খুব খুব ভালো। নাচ টাচ করে হাঁপিয়ে গিয়ে একটুখানি টিভি দেখতে দেখতে কখন যে ঘুমিয়ে পড়েছে বুঝতে পারিনি। ওর পাপাও পাশে শুয়েছিল, বাট ঘুম থেকে উঠে হট করে দেখে আমি পাশে নেই, তাই জন্য কান্নাকাটি করছিল। তারপর আমি এখানে বসে আছি একা একা এই ঘরে, আর চকো আর পুতুল ওই ঘরে খেলছে। আমি এখানে একা একা মুভি দেখছিলাম একটা, তো দাঁড়াও তোমাদের বলছি মুভিটার নাম।
আমি এখন বসে বসে একটা মুভি দেখছি, মুভিটা হচ্ছে চাক দে ইন্ডিয়া। আমি মুভিটার নাম শুনেছি একটু আধটু, জাস্ট মাঝে মানে মাঝের সিনগুলো দেখেছি, বাট আমি না পুরোটা দেখিনি কোনো সময়। বাট আজকেও হাফই দেখছি, বাট যেখান থেকে দেখা স্টার্ট করেছি বেশ ইন্টারেস্টিং লাগছে, তো তাই জন্য ভাবলাম একটু দেখি। চকোকে আমি দুপুরবেলা পড়িয়ে নিয়েছিলাম, আর চকোর হোমওয়ার্কও কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে মুভি দেখছি, চাক দে ইন্ডিয়া মুভিটা।
তারপরে এখানে আমি রাতে খাবারের জন্য রুটির জন্য আটা মাখা স্টার্ট করে দিয়েছি। দেখো আটার মধ্যে নুন দিয়ে মিশিয়ে দিয়ে তারপরে জল দিয়ে এখন মাখাচ্ছি। খুব আলসে লাগে এটা শীতকালে আটা মাখতে, কিন্তু কি করা যাবে, রাত্রিবেলা ভাতও খেতে ইচ্ছা করে না শীতের দিনে, তো সেই জন্য রুটিটা করতে হয়। আর দেখো আমি একটা বড় গামলা নিয়ে রুটি আটা মাখতে বসে গেছি। আমার এই গামলাটার মধ্যে একমাত্র সুবিধা হয় আটা মাখতে, তাছাড়া ছোটো গামলার মধ্যে না আমার মানে হয়ে ওঠে না, পারি না আমি সেরমভাবে, মানে ভালো করে মাখতে পারি না আটাটা, সেই জন্য এত বড় গামলার মধ্যে আমি মাখছি।
আমাদের ডিনার করা হয়ে গেছে। আর চকো এখন কী সব এঁকেছে কি, এখানে ওর পাপা, মামাম, দাদা সবাইকে এঁকেছে।
এটা পাপ, এটা পাপা, এটা এটা তুমি
এই এইখানে আঙ্গুল দিয়ে দেখো, এখানে হাত দাও।
দেখে, এটা এটা দেখতে পাচ্ছ, মানে এটা দেখতে পাচ্ছ তো, এটা বাদুর।
ওর ড্রয়িং দেখেছো? সব একটা কাগজের টুকরো পেয়েছে, এমনি আঁকা আঁকি করছে। তো
টাটা, গুড নাইট।
আমাদের তো রাত্রে এখন থেকে রুটিই খাওয়া হচ্ছে।
ইয়াউ হি হি
তাহলে আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই রাখছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
গো
ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো।
go go.
Good night. Good night বলো choco.
Good night, tata, bye bye.